একুশে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস। এই দিনটি উৎসর্গ করা হয় দেশের প্রশাসনিক কর্মকর্তাদের প্রতি। তাদের মধ্যে অন্যতম হল আইপিএস এবং ias অফিসার, যারা নিরলস পরিশ্রম করে আমাদের দেশের শৃঙ্খলা রক্ষা করছেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কামাচ্ছেন মোটা মাইনেও। আর আপনি যদি আইপিএস বা ias হতে চান, তাহলে আপনাকে মুখোমুখি হতে হবে দেশের সবচেয়ে কঠিন পরীক্ষার, UPSC. আপনি কি কখনো ভেবেছেন UPSC কি, কেন এটাকে দেশের সবচেয়ে কঠিন পরীক্ষা বলা হয়, অথবা কিভাবে একজন ias, ips বা IFS অফিসার হওয়া যায়? আজকের এই ভিডিওতে আমরা জানব UPSC কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ, এই পরীক্ষার যোগ্যতা, সিলেবাস এবং কি কি ধাপ আপনাকে পেরোতে হবে, UPSC পরীক্ষায় সফল হতে হলে কিভাবে প্রস্তুতি নিতে হবে। ভিডিওর শেষে রয়েছে আপনাদের জন্য একটা ছোট্ট কুইজ কন্টেস্ট। অংশগ্রহণ করুন কমেন্টের মাধ্যমে। তাই ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সেই বন্ধুদের সাথে যারা ias বা ips হতে চায়। আর অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন samriddha bangla এবং বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। UPSC কি? ইউপিএসসির পুরো নাম ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এটি ভারতের একটি কেন্দ্রীয় সংস্থা যা বিভিন্ন শীর্ষ সরকারি চাকরির জন্য পরীক্ষা পরিচালনা করে। ইউপিএসসির সবচেয়ে জনপ্রিয় পরীক্ষা হল সিভিল সার্ভিসেস এক্সামিনেশন বা সিএসই, যার মাধ্যমে ias বা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, ips বা ইন্ডিয়ান পুলিশ সার্ভিস এবং IFS বা ইন্ডিয়ান ফরেন সার্ভিস সহ মোট একুশটি কেন্দ্রীয় সরকারি ক্যাডারে নিয়োগ দেওয়া হয়। UPSC শুধুমাত্র সিএসই নয়, National Defence Academy, Combined Defence Services, Indian Engineering Services এবং সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেস সহ আরও অনেক পরীক্ষার পরিচালনা করে। আপনার কি UPSC সিভিল সার্ভিসেস পরীক্ষা দেওয়ার যোগ্যতা আছে? আপনি যদি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করে থাকেন, তাহলে আপনিও পারবেন এই পরীক্ষায় অংশগ্রহণ করতে। তবে শুধু গ্র্যাজুয়েশন পাশ হলেই হবে না, সাধারণ প্রার্থীরা এই পরীক্ষায় বসতে গেলে তাদের বয়সসীমা হতে হবে একুশ থেকে বত্রিশ বছর। ওবিসি প্রার্থীদের জন্য বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং এসসি এসটি প্রার্থীদের জন্য বয়সসীমা সাঁইত্রিশ বছর পর্যন্ত। সাধারণ প্রার্থীরা সবচেয়ে বেশি ছয় বার এই পরীক্ষায় বসতে পারবে। ওবিসি প্রার্থীরা নয় বার এবং এসসি এসটি প্রার্থীরা বয়সসীমা শেষ পর্যন্ত যতবার ইচ্ছে বসতে পারবে। ias, ips ও IFS এর জন্য শুধুমাত্র ভারতীয় নাগরিকরা আবেদন করতে পারেন। UPSC সিএসই পরীক্ষা যথাক্রমে তিনটি ধাপে হয়। প্রথমটা হলো প্রিলিমিনারি, যা হয় অবজেক্টিভ টাইপ বা এমসিকিউ।
এই পরীক্ষায় সফল হলে আপনার পরবর্তী চ্যালেঞ্জ মেইনস, যেটা রিটেন বা ডেসক্রিপটিভ, এবং এই ধাপ আপনি পেরোতে পারলেই আসে পরের ধাপ ইন্টারভিউ, যেখানে ফেস টু ফেস ইন্টারভিউ হয়। UPSC প্রিলিমস পরীক্ষা কিভাবে হয়? এই পরীক্ষায় এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন থাকে। পরীক্ষা হয় দুটি পেপারের, মোট নম্বর থাকে চারশো। প্রত্যেকটি পেপারে দুশো নম্বর করে থাকে। নেগেটিভ মার্কিং থাকে, প্রত্যেক তিনটি ভুল উত্তরের জন্য এক নম্বর করে কাটা যায়। পেপার ওয়ান বা জেনারেল স্টাডিজে থাকে ভারতীয় ইতিহাস ও সংস্কৃতি, ভূগোল, ভারতীয় সংবিধান ও শাসন ব্যবস্থা, অর্থনীতি, পরিবেশ ও বাস্তুতন্ত্র, বিজ্ঞান ও প্রযুক্তি ও আন্তর্জাতিক সম্পর্ক। পেপার টু বা সিভিল সার্ভিসেস অ্যাপটিটিউড টেস্টে থাকে বোধগম্যতা, যুক্তি ও বিশ্লেষণ, গণিত ও মানসিক দক্ষতা। সিএসএটিতে তেত্রিশ শতাংশ অর্থাৎ ছেষট্টি নম্বর পাওয়া বাধ্যতামূলক, তবে এটি শুধুমাত্র যোগ্যতা ভিত্তিক। UPSC মেইনস পরীক্ষা কিভাবে হয়? মেইনস পরীক্ষা লিখিতভাবে নেওয়া হয় এবং প্রার্থীকে বিভিন্ন বিষয়ের উপর বিশদে উত্তর লিখতে হয়। এই পরীক্ষায় মোট নয়টি পেপার থাকে, যার মধ্যে সাতটি পেপারের নম্বর যোগ করা হয়। নিবন্ধ লেখার জন্য আড়াইশো নম্বরের পরীক্ষা হয়। জেনারেল স্টাডিজ ওয়ানের আড়াইশো নম্বরের পরীক্ষা হয়। এই পরীক্ষায় ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্য, আধুনিক ভারতের ইতিহাস, বিশ্ব ইতিহাস, সমাজবিদ্যা এই সকল বিষয়ের উপর প্রশ্ন আসে। জেনারেল স্টাডিজ টু এর পরীক্ষাও আড়াইশো নম্বরের হয়ে থাকে। এই পরীক্ষায় ভারতীয় সংবিধান, শাসন ব্যবস্থা ও আন্তর্জাতিক সম্পর্ক এই বিষয়ের উপর প্রশ্ন আসে। জেনারেল স্টাডিজ থ্রি, এখানেও আড়াইশো নম্বরের পরীক্ষা হয়। এখানে প্রশ্ন আসে অর্থনীতি, বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ, দুর্যোগ ব্যবস্থাপনা এই বিষয়গুলির উপর। জেনারেল স্টাডিজ ফোর, এই পরীক্ষাটিও আড়াইশো নম্বরের হয়, যেখানে নৈতিকতা, সততা ও প্রশাসনিক ক্ষমতা থাকে। ঐচ্ছিক বিষয় পেপারের পরীক্ষাও আড়াইশো নম্বরের হয়ে থাকে। এখানে দুটি ভাষায় পরীক্ষা হয়। পেপার এ, যেখানে ভারতীয় ভাষার তিনশো নম্বরের পরীক্ষা হয়, এবং পেপার বি, এখানেও তিনশো নম্বরেরই পরীক্ষা হয় ইংরেজি ভাষার ওপর। এই দুটি পরীক্ষায় পাশ করলেই মূল পরীক্ষার নম্বর গণনা করা হয়। মোট সতেরোশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয়। তারপরের পরীক্ষা হয় সাক্ষাৎকার বা পার্সোনালিটি টেস্ট, অর্থাৎ ইন্টারভিউ রাউন্ড। মেইন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য দুশো পঁচাত্তর নম্বরের মৌখিক পরীক্ষাও নেওয়া হয়। এখানে লিডারশিপ, লজিক, কারেন্ট অ্যাফেয়ার্স ও বুদ্ধিমত্তা যাচাই করা হয়। এই পরীক্ষার মোট নম্বর মেইনস পরীক্ষা ও ইন্টারভিউ পরীক্ষার নম্বর যোগ করে হয়, অর্থাৎ সতেরোশো পঞ্চাশ যোগ দুশো পঁচাত্তর, অর্থাৎ দু হাজার পঁচিশ নম্বরের এই পরীক্ষা হয়। UPSC পরীক্ষার কিছু বেসিক প্রস্তুতির টিপস হল, এনসিইআরটি বই পড়তে হবে, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল, রাজনীতি ও অর্থনীতি ভালোভাবে পড়তে হবে, দৈনিক সংবাদপত্র পড়তে হবে, দ্য হিন্দু বা ইন্ডিয়ান এক্সপ্রেস পড়ার অভ্যাস করতে পারেন। টাইম ম্যানেজমেন্ট ও ভুল সংশোধন করার জন্য নিয়মিত মক টেস্ট দিতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য ও ডাটা সংরক্ষণ করুন। জাতীয় ও আন্তর্জাতিক ইস্যু সম্পর্কে আপডেট থাকুন।
UPSC পরীক্ষায় কিভাবে আবেদন করবেন? UPSC পরীক্ষার আবেদন অনলাইনে করতে হয়। UPSC প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে ফর্ম প্রকাশ করে। ইউপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট হল W W W dot U P S C dot gov dot in. সাধারণ ও ওবিসি ক্যাটাগরিদের জন্য একশো টাকা পরীক্ষার ফি এবং এসসি এসটি, মহিলা ও প্রতিবন্ধীদের জন্য ফ্রি। UPSC পরীক্ষা ভারতের অন্যতম কঠিন প্রতিযোগিতামূলক পরীক্ষা, তবে ধৈর্য, পরিশ্রম ও সঠিক পরিকল্পনার মাধ্যমে সফল হওয়া সম্ভব। সঠিক প্রস্তুতি নিলে আপনিও IAS, IPS বা IFS অফিসার হতে পারেন। এই ভিডিওটি আপনি আপনার সেই বন্ধুদের শেয়ার করুন যারা UPSC পরীক্ষায় সফল হয়ে নিজের স্বপ্নকে বাস্তব করতে চায়। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার সম্পর্কিত বিধান রয়েছে? এ অনুচ্ছেদ twelve to thirty five, B অনুচ্ছেদ thirty six to fifty one এবং সি অনুচ্ছেদ fifty two to seventy eight. ভারতের রাষ্ট্রপতির নির্বাচন কোন পদ্ধতিতে হয়? এ সরাসরি জনগণের ভোটে, বি একক স্থানান্তরযোগ্য ভোট পদ্ধতিতে এবং সি প্রধানমন্ত্রী কর্তৃক মনোনীত হয়ে। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের অন্যতম প্রধান নেতা কে ছিলেন? এ মহারাজা রঞ্জিত সিং, বি বাহাদুর শাহ জাফর এবং সি সুভাষচন্দ্র বসু। ভারতের প্রথম পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? এ উনিশশো পঞ্চাশ সালে, বি উনিশশো সাতচল্লিশ সালে এবং সি উনিশশো বাষট্টি সালে। ভারতের বর্তমান প্রধান বিচারপতি কে? সাম্প্রতিক তথ্য অনুসারে পরিবর্তন হতে পারে। A N V Ramana, B D Y Chandrachud এবং সি রঞ্জন গগৈ। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আপনার প্রশ্ন থাকলে সেটিও লিখুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনি যদি UPSC বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার সম্পূর্ণ তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অন করুন, যাতে নতুন ভিডিওর আপডেট মিস না হয়।